চালাতে চালাতে ফোন আসলে ফোন রিসিভ করে। এক হাত দিয়ে বাইক চালাচ্ছে, এক হাত দিয়ে ফোন করছে, কিন্তু মেন রোডে বা বাজার ঘাটে কখনো এই কাজটা করবেন না। কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনাদেরকে অবশ্যই একটাই অনুরোধ, আপনারা ওই কাজটা করবেন না। কি নেবা বুড়িরা?
জেল নেল এসেছে? জেলগুলো নাই?
না, ওইটা আছে।
তাহলে ক্লিপ দেন, সে এরকম প্রজাপতি।
প্রজাপতি নাই তো, ওইসব মাল আছে।
কি না, সে ফ্যাসটা টাইপের এরকম।
এই মালগুলোই পেয়েছি বর্তমানে, এই আছে, নাহলে আবার পরে এসে দেবো।
জেল নেল পালিশ আর নেই।
ঠিক আছে। তো এবং অনেকজনকে দেখা যায় চার চাকা চালাচ্ছে, এক হাতে স্টিয়ারিং ধরে আছে, এক হাতে ফোন করছে। এই কাজগুলো করবেন না। আবার বেশিরভাগ বাইক চালাতে চালাতে তো ফোন করে। আমাদের একটা স্যার বলেছিল, যখন স্কুলে পড়তাম তখন বলেছিল, বাইক চালাতে হলে পাঁচটা জিনিস লাগে বা পাঁচটা জিনিস কন্ট্রোল করতে হয়। দুই হাত পা, একটা হাতে ক্লাচ, একটা হাতে পিক আপ, একটা গিয়ার, একটা ডান পায়ে ব্রেক, আর একটা হচ্ছে মাথায় কি করলে কোনটাতেই করবে। টোটাল পাঁচটা জিনিস লাগে একটা বাইক চালাতে গেলে, পাঁচটা জিনিস লাগে। আপনার দেখা যাচ্ছে একটা জিনিসে সামনে ছাগল পড়েছে বা মুরগি পড়েছে, হট করে ব্রেক মেরে আপনার ব্রেন এই দিক দিয়ে দিলে ভালো হতো না, ওই দিক দিয়ে দিলে ভালো হতো না, এখানে চার হাত পা প্লাস ব্রেনে, পাঁচটা জিনিস লাগে একটা বাইক চালাতে। আপনারা সাবধানে গাড়ি চালাবেন, হেলমেট পরবেন, হেলমেট ছাড়া বাইক চালাবেন না, বা একটা গাড়ি যাচ্ছে তাকে ওভারটেক করতে যাবেন না। এইসব কাজগুলো জঘন্য কাজ বা এসব খারাপ কাজ, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। ওভারটেক করতে যাবেন না। আপনার টাইমের থেকে জীবনের অনেক মূল্য বেশি, এটা মাথায় রাখবেন। আপনার বাড়িতে বাচ্চা আছে, বউ আছে, বাবা মা আছে, আপনার দিকে তো তাকিয়ে আছে যে আমার ছেলে তো বাইরে গেছে, কখন আসবে, কখন আসবে। দেখা যাচ্ছে এমন টাইমে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খবরটা খারাপ, বাবা মার মনটা কেমন করবে। তা আপনাদেরকে একটাই অনুরোধ, বাইক ধীরে সুস্থে চালাবেন। 10 মিনিটের জায়গায় 15 মিনিট লাগুক, আস্তে চালান, হেলমেট পরুন, সেফটিভাবে যাবেন। আর দেখা যাচ্ছে বাইক চালাতে চালাতে আপনার একটা ফোন এসছে, ফোনটা রিসিভ করবেন না বাইকে, আপনি এক সাইডে দাঁড়ান, এক সাইডে দাঁড়ানোর পর আপনি ফোনটা রিসিভ করে কথা বলি আপনি তারপরে কাজ যাবেন। আর এমনি এটা বেয়াদবি কাজ যে গাড়িতে সরকার, হ্যাঁ?
বাড়িতে যাও, বাড়িতে যাও, ফোন তুলবে, বাড়িতে যাও, বাড়িতে আছে ও। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা বাইকে গেলে হেলমেট পরবেন, আস্তে সুস্থে যাবেন, কোনো ওভারটেক করবেন না খো। প্লাস আপনার ফোন আসতেই পারে, ফোন আসলে আপনি সেটা এক সাইডে দাঁড়িয়ে আপনি ফোন করুন, তারপরে আপনি যান। আপনাদেরকে একটাই অনুরোধ, অনেক এরকম দেখছি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনি ফোন ধরলে আপনার কেমন বিপদ। এখনকার রাস্তাঘাটে ছাগল, মুরগি, বাচ্চা ছেলে দৌড়ে চলে যাবে বাড়ি থেকে বেরিয়ে, বা অনেক আমারই হয়েছিল এক মুর্শিদাবাদে আমি মাল নিয়ে আসতে যাচ্ছিলাম, পাটের আটি ছিল, পাতা খাচ্ছিল, আর যাহা বস্তা ফেলেছে পাটের আটি ফেলেছে, আর একবার দড়ি সামনে কার চাকা এসে ঢুকে পড়ছে। এরকম আপনি এক হাতে বাইক চালাতে গিয়ে তো আপনার কন্ট্রোল করতে পারবেন না, কখনো কন্ট্রোল করতে পারবেন না। তা আপনাকে একটাই অনুরোধ, আপনারা ফোন ধরবেন না। আপনার ফোন এসছে, আপনি এক সাইডে বাইক লাগিয়ে দেন, যে আপনি কথা বলুন 5 মিনিট, তারপরে আপনি যান। আপনার একটাই অনুরোধ করছি, আমার সবারই কাছে বার্তাটা পৌঁছানো কাজ, তাই পৌঁছে দিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমি কামনা করি।